আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী শারমিন ইকবাল, হাঁস মার্কা।
হাঁস মার্কা।
উন্নয়নের মার্কা, শারমিন ইকবালের মার্কা।
হাঁস মার্কা।
উন্নয়নের মার্কা।
হাঁস মার্কা।
বাকি আছে আর কয়দিন?
হাঁস মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন।
শারমিন ইকবালের হাঁস মার্কায় ভোট দিন।
একুশ মে সারাদিন। মাগো তোমার একটি ভোটে।
হাঁস মার্কা যাবে জিতে।
বাবা তোমার একটি ভোটে।
হাঁস মার্কা যাবে জিতে।
আপনাদের আদাব। অন্যান্য ধর্মের সকলকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
আসছে একুশ মে রোজ মঙ্গলবার আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে
মানুষের বন্ধু, ত্যাগের মহিমায় উজ্জ্বল সমাজ সেবিকা, নীতি ও আদর্শে অবিচল, আপনাদের সকলের সুপরিচিত হাটহাজারীবাসীর আপনজন, ভদ্র এবং বিনয়ী মোসাম্মদ শারমিন ইকবালকে হাঁস মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে হাটহাজারী উপজেলার সার্বিক উন্নয়ন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করার সুযোগ দিন। মোসাম্মদ শারমিন ইকবালের সালাম নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
শারমিন ইকবালের মার্কা।
হাঁস মার্কা।
বন্ধুরা, কথা আবার শুনুন। আমার তোমার মার্কা কে? হাঁস ছাড়া আর কে? হাঁস ছাড়া আর কে? আমার তোমার মার্কা কে?
হিন্দু ভাইদের জানাই আদাব। অন্যান্য ধর্মের সকলকে জানাই মানুষের বন্ধু, ত্যাগের মহিমায় উজ্জ্বল সমাজ সেবিকা, নীতি ও আদর্শে অবিচল, আপনাদের সকলের আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে হাটহাজারী উপজেলার সার্বিক উন্নয়ন এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করার সুযোগ দিন। মোসাম্মদ শারমিন ইকবালের সালাম নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
বিয়াই সাহেব, বিয়াইনে ভোটত থিয়াইয়ি। এখন অনরা বেক্কুনে আঁরে দোয়া গরিবেন। অনরা সার্বিক সহযোগিতা গরিবেন এবং হাঁস মার্কায় উগ্গো ভোট দিবেন। আঁর মা বোন তারারে সালাম কইবেন, বা হাঁস মার্কার প্রতীকে উগ্গো ভোট দিবার লাই। অনরার সেবক হইয়ে থাকতাম চাই। যে কোনো মুহূর্তে অনরা পরিষদত গেলে অনরারে কিছু দিত ন ফাইল্লেও আঁই অনরারে, অনরার সম্মান অইলেও দিত ফাইজ্জুম। জি, অনরার সম্মান অইলেও দিত ফাইজ্জুম। ইয়ান ফাইজ্জুম।
আপনার নামটা সহ একটু বলে দিন। আপনার নামটা সহ একটু বলে দিন।
হ্যাঁ, আঁই মোসাম্মদ শারমিন ইকবাল, আঁই উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। আঁই হাঁস মার্কা প্রতীক লইয়েরে নির্বাচন গরির। অনরা বেক্কুনে আঁরে সহযোগিতা গরিবেন এবং সর্বাত্মক সহযোগিতা গরিবেন এবং অনরা হাঁস মার্কা প্রতীকে উগ্গো উগ্গো ভোট দিবেন এবং আঁর মা বইন তারারে সালাম কইবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই হাঁস মার্কায় শারমিন আন্টিকে ভোট দেবেন।
ঠিক আছে।